ইসলামের সমস্ত বিষয়গুলোকে ফুকাহায়ে কেরাম কয় ভাগে ভাগ করেছে? আরো জোরে, আরো জোরে বলেন। এক, আকায়েদ। আকায়েদ মানে কি? বিশ্বাস। আমরা বুঝি তো বিশ্বাস, ঈমান বুঝি তো, আছে না কোরআনে কারিমে? আমিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আর আমরা বক্তব্য তো পড়ি, আমরা কালিমা পড়ি না, কালিমা তাইয়্যিবা, শাহাদা, তাওহীদ পড়ি কি পড়ি না? ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল পড়ি কি পড়ি না? কি পড়ি? আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। পড়ি কি পড়ি না? তাহলে ইসলামের প্রথম বিষয় আকায়েদ। আবার একটু হাত উঠান। ইসলামের প্রথম বিষয় কি? আরো জোরে, আরো জোরে। দুই, ইবাদত। ইবাদত কি জিনিস? নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ। ইবাদত কয়টা? মৌলিক ইবাদত কয়টা? নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ। মৌলিক ইবাদত কয়টা? তাহলে এক আকায়েদ, এক কি? দুই ইবাদত, তিন বলেন তিন। ইসলামের সমস্ত বিষয়গুলো কয় ভাগে বিভক্ত? কয় ভাগে? এক নাম্বার কি? আকায়েদ। বলেন এক নাম্বার কি? দুই, তিন, মুআমালাত। বলেন মুআমালাত। ছাত্র যুবকরাও বলো, তোমরা তো ইয়েস নো ভেরি গুড কত কিছু জানো, দু চারটা ইংরেজি তো জানো, তাহলে তখন দু চারটা ইংরেজির সাথে আরবিও তো জানো, জানার দরকার। বলেন মুআমালাত। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। মুআমালাত মানে লেনদেন। আরো জোরে, মুআমালাত মানে কি? মুআমালাত মানে কি? ইসলামে লেনদেন আছে না নাই? ইসলাম অনুযায়ী লেনদেন করা ফরজ, ফরজ, ফরজ। বলেন কি? আরো জোরে কি? চার, বলেন উকুবাত। উকুবাত, বিচার ব্যবস্থা। ইসলামে বিচার ব্যবস্থা আছে না নাই? ইসলাম ন্যায় এবং ইনসাফের বিচার ব্যবস্থা দিয়েছেন না দেন নাই? হ্যাঁ, পাঁচ, লম্বা করে পাঁচ নাম্বার। পাঁচ নাম্বার আখলাক। আখলাক মানে কি? বলেন আখলাক মানে কি? আরো জোরে আখলাক মানে কি? আরো জোরে আখলাক মানে কি? চরিত্র। চরিত্র কয় প্রকার? সৎ চরিত্র। হাত নামান, কষ্ট হয়ে গেছে আপনাদের। বিষয়গুলো কয় ভাগে ভাগ করেছি? এবার বলেন এক, আরো জোরে এক, দুই, তিন, মুআমালা তিন, চার, উকুবাত মানে বিচার ব্যবস্থা, ইসলামের বিচার ব্যবস্থা আছে না নাই? পাঁচ বলেন আখলাক, পাঁচ পাঁচ নম্বরের মৌলিক বিষয় আখলাক, বলেন কি? আরো যে বলেন কি? সম্পূর্ণ দিন যদি আমরা মানি, দিনের উপর যদি আমল করি, পাক্কা মুসলমান হই, তখন গোটা দুনিয়ার কাফের আমাদের কিছুই করতে পারবে না। কথা ঠিক না বেঠিক? অনেক যুবক এখানে আছে, মাদ্রাসার ছাত্র আছে। মাদ্রাসার ছাত্রদের জন্য আমার একটা সবক, দেখো পূর্ণাঙ্গ দিনের ভালো করে বুঝো, ভালো করে বুঝো। অন্ধের মতো হাতি দেখবার চেষ্টা করো না, জাতিকে অন্ধকারে রেখে হাতি দেখাবার চেষ্টা করো না। যদি এমন হয় তোমরা আলেম, তোমরা দিনের দায়ী এই সমাজে থাকতে পারবে না। প্রায় বলি আমি, আমি জানি না এই জাতি সজাগ হবে কিনা। খ্রিস্টান পাদ্রী, খ্রিস্টানদের মৌলবীরা কোন রাষ্ট্রে বসবাস করে? ভ্যাটিকান সিটি, পৃথিবীর সবচাইতে ক্ষুদ্র রাষ্ট্র, এবং সেখানে কোনো নারী প্রবেশ করতে পারে না। আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন কেন তাদের জনগণ তাদের মৌলবীদেরকে ভ্যাটিকান সিটিতে পাঠিয়ে দিয়েছে। এই জন্যই মৌলবীরা ভাগাভাগি করে নিয়েছে, মৌলবীদের জন্য তারাও একটা ভাগাভাগি ভাগাভাগি করে নিয়েছে, রাষ্ট্র আমার আর গির্জা আপনাদের। এখন মৌলবীরা বলেন আমরা শুধু গির্জায় থাকবো না, আমরা রাষ্ট্রেও কি করব, বা অংশীদারিত্ব চাই। তখন জনগণ ওই মৌলবীদের ধরে পাঠিয়ে দিয়েছে কোথায়? ভ্যাটিকান সিটিতে। কারণ একটাই, ওই মৌলবী, ওই খ্রিস্টান পাদ্রীরা তার জাতিকে তাদের ধর্ম বুঝাইতে পারে নাই, আর তাদের দ্বারা সেটা সম্ভবও ছিল না। কেন? দেড় হাজার বছর আগে খ্রিস্টান ধর্মের মেয়াদ শেষ হয়ে গেছে। আজ থেকে দেড় হাজার বছর আগে মেয়াদ উত্তীর্ণ ঔষধ দিয়ে চিকিৎসা চলে না, রোগী সুস্থ হয় না। ইসলাম লেটেস্ট এবং সর্বশেষ, সর্বশেষ দিন বা সর্বশেষ ধর্ম। কিয়ামতের আগে আর কোন ধর্ম আসে না, আসবে না। Islam the complete code of life. আমরা যদি ইসলাম মানি, ইসলাম প্রচার করি, এবং আমি তো এটা বলি, আমি চ্যালেঞ্জ করে বলি, এমন কোন সমস্যা নাই যার সমাধান ইসলামে নাই। সেটা যাই হোক, ব্যক্তি জীবন হোক, সমাজ জীবন হোক, রাষ্ট্র জীবন হোক, আর যাই হোক না কেন, অর্থ ব্যবস্থা হোক আর বিচার ব্যবস্থা হোক, সব সমস্যার সমাধান ইসলামে আছে না নাই? ইসলাম ধর্মের মেয়াদ আছে না নাই? আমি ছাত্রদের বলি, তোমরা তালিমের পাশাপাশি দায়ী হও, দায়িত্ব নাও, যৌক্তিক জায়গা থেকে, প্রমাণ এবং বিশ্লেষণের জায়গা থেকে। জাতিকে ইসলাম বোঝানোর দরকার আছে না নাই? এই যুবকরা যদি ইসলাম বুঝে যায়, এই যুবকরা যদি ইসলাম বুঝে যায়, তাহলে দেড় কোটি ইহুদির হাতে দুইশো কোটি মুসলমানদের মার খাওয়া লাগবে না। কথা ঠিক না বেঠিক?
আমাদের যুবকরা তো ইহুদিদের ইতিহাসই জানে না। আমাদের যুবকরা মসজিদ আকসা, বাইতুল মুকাদ্দাসের কি ফজিলত তাও জানে না, তাও জানে না। ওলামাদের দায়িত্ব বাইতুল মুকাদ্দাসের ফজিলত এই জনতাকে শোনা। আজকে যদি বাইতুল মুকাদ্দাসে যাওয়ার সুযোগ থাকতো, জীবনে একবার হলেও আমরা বাইতুল মুকাদ্দাসে গিয়ে নামাজ আদায় করতাম। কথা ঠিক না বেঠিক? আমাদের মসজিদ বড় পবিত্র ভূমি। আর ইহুদি কারা? আর ইহুদিদের সম্পর্কে কোরআন সুন্নাহর আলোচনা তো আছেই, ইহুদিদের সম্পর্কে খ্রিস্টান এবং বর্তমান সময়ের অনেক অমুসলিম রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে লেখকদের বিশ্লেষণ বক্তৃতাও আছে। ইহুদিরা পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জাতি, সবচাইতে নোংরা জাতি। ইহুদিরা মানবতার দুশমন, এই ইহুদিরা মানুষের দুশমন, ইহুদিরা শান্তি এবং শৃঙ্খলার দুশমন। এই যখন অবস্থা, তখন এই যুবকদের বুঝতে তিরিশ চল্লিশ বছর লাগছে। আজকে আমরা দেখি সরকারি দলের ছাত্র সংগঠনও ফিলিস্তিনের পক্ষে কথা বলে, কথা ঠিক না বেঠিক? আর আমরা যখন কথা বলেছি আমাদেরকে তারা তিরস্কার করেছে, মেহমানখানায় নিয়ে এই প্রশ্ন ওই প্রশ্ন করে, আপনারা কেন এগুলো নিয়ে কথা বলেন? পরিষ্কার বলি আমি এই কথাগুলো। আমি আলেমদেরকে বলি, দেখেন আজকে আপনি একটা কথা বলবেন, হতে পারে সমাজের যুবকের ভালো লাগবে না, কিন্তু এই যুবক যখন একটা দিন বুঝবে যে না আলেম সঠিক বলেছে, তো আপনার পায়ে পড়ে থাকবে, আপনার বিরোধিতা করবে না। কথা ঠিক না বেঠিক? এই যুবকদেরকে ইসলাম বোঝানোর দরকার আছে না নাই? আমরা যদি ইসলাম মানি শান্তিতে থাকবো। আমি কিছু কথা প্রায় বলি, আমি মিডিয়া তোমাদেরকেও বলি, এগুলো প্রচার করো। ইসলাম সুন্দরের ধর্ম, ইসলাম সৌন্দর্যের ধর্ম, ইসলাম ন্যায়ের ধর্ম, ইসলাম ইনসাফের ধর্ম, ইসলাম সুষম অর্থ ব্যবস্থার ধর্ম, ইসলাম ন্যায় বিচারের ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম। এই যুবক ব্যবসা করতে চাও, বাধা নাই। তুমি রাজনীতি করতে চাও, বাধা নাই। তুমি রাজনীতি করো, ইসলাম মেনে করো। ব্যবসা করো, ইসলাম মেনে করো। ইসলাম মেনে ব্যবসা করবা, দুনিয়াতেও লাভবান, আখিরাতেও লাভবান। ইসলাম মেনে রাজনীতি করবা তো ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের নেতৃত্ব নয়, গোটা পৃথিবীর নেতৃত্ব দিতে পারবে। কে বলেছে ইসলাম মেনে পৃথিবী শাসন করা যায় না? কে বলেছে ইসলাম মেনে রাজত্ব করা যায় না? তোমরা যারা পশ্চিমা নীতি মেনে রাজনীতি করছো, আমার সামনে তোমাদের ইতিহাস, আমাদের সামনে তোমাদের কর্মকাণ্ড স্পষ্ট। পশ্চিমা নীতি মেনে যারা রাজনীতি করে, যারা ক্ষমতা চালায়, তারা পরোক্ষভাবে তাদের গোলামে পরিণত হয়। তাদের ইশারা ছাড়া উঠতে পারে না, বসতে পারে না। রব্বে কাবার কসম, যতদিন এই মুসলমান ইসলাম মেনে, কোরআন মেনে রাজত্ব করেছে, এক বছর নয়, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ নয়, গোটা পৃথিবী এই মুসলমান হাজার বছর রাজত্ব করেছে, রাজত্ব করেছে। বলি তারা বলবে হুজুর আপনি কোত্থেকে বলেন, তোমার পকেটে মিস্টার অ্যান্ড্রয়েড আছে, মিস্টার গুগলকে বলো, এ গুগল তুমি আমাকে জানাও তো দেখি মুসলমানদের রাষ্ট্র পরিচালনার ইতিহাস তুমি আমাকে বলো। মিস্টার গুগল তোমাকে বলবে শুধুমাত্র স্পেন, ইউরোপ মুসলমানরা শাসন করেছে সাতশত বিরাশি বছর, সেভেন হান্ড্রেড এইটি টু ইয়ার্স শুধুমাত্র স্পেন স্পেন ইউরোপ মুসলমানরা শাসন করেছে। আজকে প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ কথায় কথায় নাগরিকত্বের আইন করে মুসলমানদের বের করে দাও, বাংলাদেশি বের করে দাও, বাঙালি বের করে দাও, মসজিদ শহীদ করে দাও, মুসলমানদের স্থাপনার নাম পরিবর্তন করে ফেলো, নানা রকমের উদ্যোগ দেয়, নানা রকমের ষড়যন্ত্র করে। আমি তোমাদের বলি, আজও তারা মুসলমানদের ইতিহাস ঐতিহ্য ছাড়া নিজেদের পরিচয় দিতে পারবে না। তারা যখন পরিচয় দেয়, লাল কেল্লার পরিচয় দেয়, মুসলমানদের স্থাপনা কুতুব মিনারের কথা বলে, মুসলমানদের স্থাপনা আগ্রা তাজমহলের কথা বলে, মুসলমানদের স্থাপনা, তারা তাদের ইতিহাস ঐতিহ্যের কথা বলে। তাদের ইতিহাস জুড়ে, তাদের ঐতিহ্য জুড়ে একটা মুসলিম গোত্র শুধুমাত্র মোগলরা চার শত বছর রাজত্ব করেছে। ইতিহাস দেখো, তোমরা শুধু আকবরেরটা পড়ো, তারা আকবরের সুনাম করে, কিন্তু টিপু সুলতানকে তোমরা দেখো না। তারা আবার টিপু সুলতানকে তোমার সামনে পেশ করে দাড়িও নাই, নামাজও পড়ে না, রোজাও রাখে না। রব্বে কাবার কসম, এক একটা মুসলিম শাসক টিপু সুলতান তাহাজ্জুদ গুজার ছিলেন, আল্লাহ ওয়ালা ছিলেন, বুজুর্গ ছিলেন। অনেক মুসলিম রাষ্ট্র আওরঙ্গজেব আলমগীরের কথা বলো, হিন্দুস্তান শাসন করেছে। তারা বলতে পারে তোমরা জোর করে বাবরি মসজিদ প্রতিষ্ঠা করেছো, এখানে রাম মন্দির ছিল, তোমরা জোর করে মুসলমান বানিয়েছো। রব্বে কাবার কসম করে বলি, জোর করে ইসলাম প্রচার করা যায় না, ইসলামে এই বিধান নাই জোর করে কাউকে মুসলমান বানাও। আর যদি এই চারশো বছরে মোগলরা একদিন একজন করে দশজন করেও মুসলমান বানাতো, আজকে ভারতে তোমাদের অস্তিত্ব ছিল না। ইসলাম প্রচারিত হয়েছে, তার ভেতরে যে সৌন্দর্য আছে, সৌন্দর্য প্রচারের মাধ্যমে আমি পরিষ্কার বলি, ইসলামের রাজত্ব করা যায় না। কে বলেছে? ভারত থেকে নিয়ে শুরু করে মধ্যপ্রাচ্য, ইউরোপ পর্যন্ত ইসলামকে শাসন করেছে। এই যুবক, ইসলাম ধরো, ইসলাম মানো, ইসলামকে আঁকড়ে ধরো, ইসলামকে প্র্যাকটিস করো, ইজ্জতের জিন্দেগি, ইজ্জতের জীবন যাপন করতে পারবে। রব্বে কাবার কসম, ইসলাম ছেড়ে দিলে তোমার ইজ্জত, তোমার মায়ের ইজ্জত, তোমার বোনের ইজ্জত, কারো ইজ্জত রক্ষা করতে পারবে না।